হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি Maoa's Creations থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম অনেক দিন পর। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে আড্ডা হয়ে যাক, গল্প হয়ে যাক, তো সেই জন্যই চলে আসলাম লাইভে। তো যে যেখান থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই জানাবেন এবং কার ইউটিউব চ্যানেলের কি অবস্থা সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন।
মা, তোমার ঈদের দিনটা সহজ।
আমরা একটু ওয়েট করি, যারা যারা আছেন আমার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। এবং কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আর আমার কি ব্যাকগ্রাউন্ড সাউন্ড অনেক বেশি কিনা আমাকে সেটাও জানাবেন। যেহেতু হচ্ছে আমি একটু সাউন্ডে আছি, তো দেখা যাচ্ছে অনেক অনেক সময় ব্যাকগ্রাউন্ড সাউন্ড হবে। তো যদি আমার এখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হয় আমাকে অবশ্যই জানাবেন এখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে কিনা। এবং যে যেখান থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন আমাকে। হ্যালো, আচ্ছা হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন কেমন আছেন। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? যারা যারা আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কি অবস্থা এবং কার ইউটিউব চ্যানেল কেমন চলছে। ইউটিউব ভালো না।
ইয়া, ইউটিউব চ্যানেল ভালো চলতেছে না, কারণ আগের থেকে ভিউটা মনে হয় একটু ইয়ে হয়েছে, ভিউ হচ্ছে না। প্লাস হচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার ফিল আপ করতে হবে, সেটাও করতে মনে হয় যে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার আসতেছে না। তো আমার কাছে মনে হচ্ছে this is so tough, এটা অনেক বেশি হার্ড মনে হচ্ছে আমার কাছে। তো আমরা যারা ছোট ইউজার আছি, আমরা যদি একে অপরকে হেল্প করতাম বা হেল্প করি, তাহলে হচ্ছে হয়তো দেখা গেছে আমাদের চ্যানেলটা উপরে উঠে যেত বা আমাদের চ্যানেলটা হচ্ছে সামনে আগাইতো। এখানে দেখা যাচ্ছে আমরা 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 ছোট ইউজারদেরকে আমরা সাপোর্ট করছি না বা তাদেরকে হেল্প করছি না, সেই জন্যই হচ্ছে দেখা গেছে আমাদের ইউটিউব চ্যানেলটাও দাঁড়াইতে একটু সময় লাগতেছে। তো এখানে হচ্ছে যে যারা যারা আছেন অবশ্যই হাল ছাড়বেন না, অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবেন, কাজ করবেন, তাহলে অবশ্যই হচ্ছে দেখা গেছে একদিন না একদিন সফলতা আসবেই। শিওর। জি। <clears throat> আমার মতে সফলতার জন্য কাজ করতে হবে, তাহলে অবশ্যই হচ্ছে যে আপনার ইউটিউব, Facebook যেটাই বলেন। আমি Maoa's Creations থেকে ইউটিউবে লাইভে আছি এবং আমার একটা Facebook page আছে, সেটা হচ্ছে মাওয়াজ ডায়েরি। আপনারা যদি কেউ আমার সাথে অ্যাড হয়ে যেতে চান বা আমার সাথে যুক্ত হতে চান, তাহলে অবশ্যই আমার Facebook পেজে বা হচ্ছে আমার ইউটিউবে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, Facebook চ্যানেলের লিঙ্ক। আপনারা চাইলে আমার সাথে জয়েন হয়ে যেতে পারেন। তো আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি ঢাকা থেকে। আচ্ছা, আমি ঢাকা থেকে। আচ্ছা, আপনি ঢাকা কই থাকেন? আপনি ঢাকা কোথায় থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলছি আমি ঢাকা মিরপুর থেকে লাইভে আছি, আপনাদের সাথে যুক্ত আছি। তো যারা যারা হচ্ছে যে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন আমার লাইভের সবকিছু দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন।
আমিও মিরপুর থেকে। ও গ্রেট। হ্যাঁ, মিরপুর থেকে দেখছেন। Thank you so much আমার সাথে কানেক্ট থাকার জন্য, আমার সাথে কমেন্ট করার জন্য। আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। অবশ্যই আমরা যদি একে অপরকে সাপোর্ট করি তাহলে অবশ্যই আমরা উপরে উঠতে পারবো। এবং যে যেখান থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে। আর যারা যারা আজকে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই আমি সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দিব। তো যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড নয়েজ হচ্ছে কিনা বা আপনার কথা বুঝতে পারছেন কিনা সেটাও আমাকে একটু জানাবেন অবশ্যই কমেন্ট করে। Sound okay, okay, thank you so much <clears throat> comment করার জন্য। তো যারা যারা এতক্ষণ আমার পাশে ছিলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং যারা যারা আজকে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা আমার চ্যানেলটা দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।